আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাতায় একুশশো ছাব্বিশ সাল। আমাদের প্রায় প্রত্যেকের দেহ মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের এই বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে। পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটা হয়তো অন্য কেউ চালাচ্ছে। আর আমায় খুব কমজনই হয়তো মনে রেখেছে, হয়তো কেউ ভাবেও না, হাতে তাদের সময় নেই। যাদের জন্য এত কিছু করতে করতেই জীবনটা শেষ দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, এই বাস্তবতার জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেন? আপনার নানার নানাকে কতবার আপনার স্মরণে পড়ে? পৃথিবীর বুকে আজকে বেঁচে থাকা, এত হইচই, এত মায়া কান্না, এভাবেই চলে আসছে। গত হওয়া অসংখ্য প্রজন্মকে টপকে আমরা এই জীবন লাভ করেছি। তেমনিভাবে আগামীর অসংখ্য প্রজন্মের ভিড়ে আমাদের হারিয়ে যাবে এই জীবন। কিন্তু খুব কম লোকই সময় পায় ফেলে যাওয়া জীবনটাকে একটু ফিরে দেখার। বাস্তবতা হচ্ছে আমাদের এই জীবনটা আমাদের কল্পনা থেকে অনেক অনেক বেশি সুন্দর।